ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমেছে, লিভারের সমস্যা ম্যাক্সিমাম লোকের। আমার আল্লাহ জানেন আখিরি জামানার আমার নবীর উম্মতরা, আমার বান্দারা, এরা কি করবে? লিভারে চর্বি জমিয়ে ফেলবে। এই জন্য লিভারের চর্বি কমানোর জন্য, লিভারটাকে ঠিক রাখার জন্য আমি পৃথিবীতে একটা খাবার তৈরি করে দিয়েছি। শুনে রেখে দিন, পৃথিবীর একটা খাবার হলো লিভারের উপকারী খাবার। এই খাবারটা প্রায় সময় খাবেন, শরীর লিভারটা ভালো থাকবে। বলতে পারবেন কি কিসের মুসলিম আপনারা করেন?
কিসের হিন্দু?
মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেবো, এর মধ্যে চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ।
আপনাদের এলাকায়
আপনাদের বলে যাচ্ছি, মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন, আমাদের দেহের মধ্যে আল্লাহ পাক চারটে জিনিস দিয়েছে খুবই গুরুত্বপূর্ণ। চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি 100% মারা যাবেন। আজকের বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে এই চারটে জিনিস যত্ন করবেন। কি কি? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। কি বললাম? এক নাম্বার কি? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন। অযথা টেনশন চিন্তা করে ব্রেনটাকে নষ্ট করবেন না। কিসের টেনশন চিন্তা করেন আপনি? কিয়ামতের চিন্তা করুন, কবরের আযাবের চিন্তা করুন। এ চিন্তা করি না আমরা, দুনিয়ার চিন্তা করতে করতেই সময় শেষ। খবরদার নয়। এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট। হার্টটাকে ঠিক রাখুন, আর এটা যদি ব্লক হয়ে যায় আপনার জীবন শেষ। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, লিভার। লিভারটাকে ঠিক রাখবেন। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমেছে, লিভারের সমস্যা ম্যাক্সিমাম লোকের। আমার আল্লাহ জানেন আখিরি জামানার আমার নবীর উম্মতরা, আমার বান্দারা, এরা কি করবে? লিভারে চর্বি জমিয়ে ফেলবে। এই জন্য লিভারের চর্বি কমানোর জন্য, লিভারটাকে ঠিক রাখার জন্য আমি পৃথিবীতে একটা খাবার তৈরি করে দিয়েছি। শুনে রেখে দিন, পৃথিবীর একটা খাবার হলো লিভারের উপকারী খাবার। এই খাবারটা প্রায় সময় খাবেন, শরীর লিভারটা ভালো থাকবে। বলতে পারবেন কি? পেঁপে। কি বললাম? পেঁপে। আপনারা কি বলেন? পেঁপে লিভারটাকে ঠিক রাখে। চার নাম্বার হলো কিডনি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে পানি পান করো। আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলছে, সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জন্য 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। সত্যি কথা বলুন, এখানে বসে বসে সারাদিনে ক লিটার পানি পান করেন? 3 গ্লাস পানি খান, সকালে এক গ্লাস, দুপুরে আর রাতে, আর বাকি তেরেঙ্গা, খৈনি, গুটকা, শান্তি অশান্তি চা ঢোকান, ব্যাস। ঠিক না বেটি? তা আপনার কিডনি ড্যামেজ হবে না হবে কার? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পানি বেশি বেশি করে পান করো। নবীজির প্রিয় খাবারের মধ্যে কয়েকটা খাবার বলছি, শুনে নিন। এই খাবারগুলো যখন খাবেন মনে মনে বলবেন, আমার নবী খেয়েছেন তাই আমি খাচ্ছি। সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে।
এবাদত কাকে বলে শুনে নিন। এবাদত কাকে বলে আজকে শিখে যান এখান থেকে। এই যুবক ছেলেরা শুনে নাও বাবা, এবাদত কাকে বলে? যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। শুরু কার নামে হবে? আল্লাহর নামে। শেষ হবে কার নামে? অন্যের নামে নয়, আল্লাহর নামে। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম, নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে কাজটা করেছেন ওইভাবে কাজটা করতে হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। এবার আবার বলছি, বুঝতে না পারলে শিখে নিন ইবাদত কাকে বলে। এই যুবক ছেলেরা শুনে নাও বাবা, ইবাদত কাকে বলে? যে কাজে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নামে, নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে করেছেন ওইভাবে কাজটা করতে হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। এবার উদাহরণ দিচ্ছি, মেসাল, উদাহরণ, এক্সাম্পল কি? খাওয়াটা ইবাদত, ঘুমানোটা ইবাদত, জলসায় বসাটা ইবাদত, ব্যবসা করাটা ইবাদত। কি করে আসুন দেখি, খাওয়া ইবাদত কি করে হলো? নবীজি বলেছেন খাওয়ার শুরু হবে আল্লাহর নাম। খাওয়ার শুরু হবে কার নাম? বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। নবীজি বলেছেন খাবার আগে তুমি কি করবে? জানি বাবা, 30 বছরের অভিজ্ঞতা কোনোদিন মিস যায়? আসুন, খাবার শুরু হবে আল্লাহর নাম। নবীজি বলেছেন খাবার আগে হাত ধোবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে, খাবার আগে দোয়া বলবে, আল্লাহর নাম নেবে, 3 আঙুলে খাবার তুলবে। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? 3 আঙুলে নবী খাবার তুলতেন, 5 আঙুলে গালে দেবেন। নবীজি বলছেন, নবীজি 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত 3 আঙুলে মাল তোলে, 5 আঙুলে গাবা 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 মারতেছে, ঠিক না বেটি? নবীজি বলেছেন খাবার মাঝে পানি পিপাসা পেলে 3 ঢোকে পানি পান করবে, ঢক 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 করে পানি পান করবে না, 3 ঢোকে পানি পান করবে। পানি পান করার পরে কি বলবে? ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। পানি হয়ে গেল খাওয়া, তারপরে কি করে আবার খাওয়া শুরু করবে। খাবার মাঝে আল্লাহ শুকরিয়া আদায় করবে। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। হে ঈমানদার বান্দাগণ, আল্লাহর দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো আর খেতে খেতে শুকরিয়া আদায় করো। যাই হোক, এবার আসছি, খাওয়া হয়ে গেল, কি করবেন? আঙুলটাকে চাটবেন, আঙুল চাটতে হবে কেন? আল্লাহর নবী বলেছেন আঙুল চাটতে হবে, নবীর সুন্নাহ। শুনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাকে নিয়ে কে গবেষণা করলো? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি একজন বলছেন, উনি একজন খ্রিস্টান, উনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাবার শেষে আঙুল চাটতে কেন? আমি গবেষণা করে দেখলাম মানুষ যখন আঙুল চাটে মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে বের হয়, ওই লালাটা যত বেরোবে হজমের তত উপকার হবে। 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন হাদিস, সেটাকে নিয়ে আজকের বৈজ্ঞানিকরা গবেষণা করলো, আর আমরা এটাকে নিয়ে কি করলাম? চুপ মেরে শুনে বাড়ি চলে গেলাম, প্র্যাকটিক্যাল করলাম না। এরপরে নবীজি বলেছেন তোমরা কি করবে? যে প্লেটে খাবে প্লেটটাকে ভালো করে চেটে খাবে, প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বাড়িতে খান কেমন করে? বিবেককে প্রশ্ন করুন। এবার আসছি, নবীজি বললেন খাবার শেষে আল্লাহর নাম নেবে। তাহলে খাবার শুরু হলো আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। যতক্ষণ খাবে নবীর তরিকায় খাবে, নবী যেভাবে খেয়েছে সেইভাবে খাবে। যতক্ষণ তুমি খাবে মোমেন ব্যক্তি ইবাদত বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। ঘুমানোটা ইবাদত, ঘুমানো শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম, নবীর তরিকায় ঘুমাবেন, দেখবেন ইবাদত বলে গণ্য হবে। জলসায় শুরু হবে আল্লাহর নাম, জলসা শেষ হবে আল্লাহর নাম। আর নবীর তরিকায় জলসাটা করবেন। নবীজি কিভাবে জলসা করতেন এইভাবেই বলছি বাবা, এখন আমাকে বিগড়ে দেবেন আপনারা, কাগজ এসে গেছে, চিন্তার কোনো কারণ নেই। এখন যা হয় হোক, বুঝুক আর না বুঝুক। এখন এসব ওয়াজ কেউ শুনতে চায় না, এখন শুনতে চায় কি? দিল জানে না মা দিল ছটা আন্ডা, আল্লাহ তারে কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ, সে বলে সুবহানাল্লাহ। হয়েছে বাবা? আমি এই জন্য বলি, আমারে যারা দাওয়াত করে না তারা চিন্তা ভাবনা করে করে, আওয়াজ শোনার জন্য নয় বাবা, ওয়াজ শোনার জন্য জলসা দেবেন। আওয়াজটা নয়, ওয়াজটা শুনুন। ছোট্ট উদাহরণ দিচ্ছি। গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? কেন হারাম? শুকর কেন হারাম আর গরু বা ছাগল কেন হালাল? কেনর উত্তরটা খুঁজে বের করুন। জলসা শুনতে এসেছো বাবা, এই কেনর উত্তরটা জেনে যাও। মদ আর মধু, মদ আর মধু কার দাম বেশি? মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মধুর দাম বেশি। বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি তো।
রাগ করবেন না, সেদিন এরকম ইংলিশ মালের নাম বলছি, whisky, Kingfisher, McDowell, black wine, Red Mill, block, Brine, এসব মদের নাম বলছি। একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। লাউ ঠেলা। বাংলা মালের কথা বলছি, ইংলিশ মালের কথা বলিনি। ইংলিশ মাল তো এখন প্রচুর দাম, বাংলা মাল ওই যে 30 টাকা প্যাক, যারা খায় তারা বুঝতে পারছে, বাংলা মালের এখন 30 টাকা প্যাক। চলো বাবা শুনে রেখে দিন, মদ আর মধু, মদের দাম কম মধুর দাম বেশি, তাই না আপনাদের কাছে? না, মধুর দাম কম মদের দাম বেশি, কিন্তু মানুষ কি করে, মধু খেতে চায় না, মদ খেতে ভালোবাসে। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে খায়, দুধ কিনে খেতে চায় না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না, দুধ হলো হালাল। আর মদওয়ালা দোকান দোকান দিয়ে বসে আছে সেই এতে বীরভূমে, কি বলে বোলপুরে মদের দোকান দিয়ে বসে আছে, সিউড়িতে বসে আছে। ওই এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে সদাইপুর থানার মধ্যে জেলের মধ্যে চুম মেরে বসে। হাজি সাহেবের বেটা, দেখেছেন? আর দুধওয়ালা কোথায় গিয়েছিল? বাড়ি বাড়ি গিয়েছিল। এই হলো মুসলমানদের চরিত্র। দুধওয়ালা বাড়ি বাড়ি গিয়েছিল। কি আজীব দুনিয়া দেখুন। আমরা মদ দুধ যখন খাই, দুধওয়ালাকে কি বলি? এই দুধে পানি দিসনি তো, আর মদে পানি মিশিয়ে খাই। ঠিক না বেঠিক? আমার বাবারা একটু ধৈর্যের পরিচয় দিন বাবা, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এরপরে আল্লাহ বলে, বান্দারে তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। আমার সাথে কথা বলুন না। 9টা ছিদ্র দিয়েছি, ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নিন। 9টা ছিদ্রের নাম কি শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয় ফেরেশতার মাধ্যমে। কত মানুষ মারা গিয়েছে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন লোকটা মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটাকে লক্ষ্য করে দেখবেন মারা গেছে লোকটা পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ আছে পৃথিবীর জমিনে মারা গেছে, দেখবেন কি হয়েছে, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে। আবার কত মানুষ দেখবেন মারা গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার কত মানুষকে দেখবেন মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কেমন ভাবে মরতে চান ও যুবক বন্ধুরা? যদি ইমান নিয়ে যদি মরতে চান, কোরআন হাদিসের কথাগুলো কিছু শুনে প্র্যাকটিক্যাল করে যান।
বাড়ি থেকে ভাববেন, অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে আল্লাহ বলে, শোন, আমি তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। খবরদার হিন্দু মুসলমান, মুসলমান হিন্দুকে কোনোদিন গালি দেবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা করেন? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেবো, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বলুন, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে কাস্টের মধ্যে, এই রক্তের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের তিনটে গ্রুপ, এই চারটে group, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? বাড়ি থেকে ভাববেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, কোরআন জানিয়ে দিয়েছে আল্লাহকে কোথায় পাবো। আমি বলিনি, কোরআন বলছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনোদিন ভাববি না আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এজন্য বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। 24 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন। আল্লাহ বলছেন, নবী তুমি মানুষদেরকে বলে দাও, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই।
আপনি ডাকুন আল্লাহকে। মুসা নবী ডেকেছেন, সাড়া পেয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছেন, সাড়া পেয়েছেন। সাহাবীরা ডেকেছেন, সাড়া পেয়েছেন। আপনিও ডাকুন, আপনিও সাড়া পাবেন। আল্লাহ পাক বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে, নবী তুমি বলে দাও, আমার বান্দারা যখন আমার প্রসঙ্গে তোমাকে জিজ্ঞাসা করবে, খালি তুমি বলবে ওয়াইদা সাআলাকা ইবাদি, আমার বান্দারা যখন তোমাকে প্রশ্ন করবে, আন্নি ফাইন্নি করিব, খালি নবী তুমি বলবে, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ বান্দার খুবই নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। সুতরাং ফালিয়াস্তাজিবু লি, বান্দার উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া। ওয়ালি ইউমিনু বি, বান্দার উচিত হলো আমাকে বিশ্বাস করা। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, তারা এই সঠিক পথে চলবে। জোরে বলেন। সুতরাং আপনি আল্লাহকে ডাকুন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ বলছেন তিনটে জিনিস তোদের দেহের মধ্যে।